যারই একটু টাকা হয় সেই একটা দোতলা তিনতলা বিল্ডিং করে। এই একটা যে পরিবর্তন এসছে, তো যার কারণে একটা সাংস্কৃতিক পরিবর্তনও এসছে। এখন আমরা যারা সাংস্কৃতিক চর্চা করি, সংস্কৃতি নিয়ে ভাবি, আমাদের উচিত আমাদের গ্রামে গঞ্জে এক একটা সাংস্কৃতিক একটা বিপ্লব ঘটানো এবং তাদের সঙ্গে একটা সংযোগ সৃষ্টি করা। একটা হচ্ছে ইংলিশ মিডিয়াম, কারণ বাংলা মিডিয়ামেও যে খুব চর্চা চলছে তা নয়। তো ওই যে আমি আগেও বলেছি যে এই সে যে মিডিয়ামেই পড়ুক, অ্যারাবিক মিডিয়ামে পড়ুক, ইংলিশ মিডিয়ামে পড়ুক, বাংলা মিডিয়ামে পড়ুক, যদি তার শিক্ষাঙ্গনে এবং পরিবারে একটা যদি সাংস্কৃতিক চর্চা থাকে, তাহলে হয়তো আমরা এই সমস্যাগুলো উত্তরণ করতে পারবো। মানে আগে তো হচ্ছে পরিবার, স্কুল, তারপরে হচ্ছে সামাজিক সংগঠন। পরিবারকে আগে দায়িত্ব নিতে হবে একটা বাচ্চাকে সাংস্কৃতিক করে গড়ে তোলা।
পহেলা অগ্রহায়ণ বাংলার আদি নববর্ষ হিসেবে পরিচিত ছিল।
মঞ্চে আসছেন আজকের আমন্ত্রিত সুধীবৃন্দ। একই সঙ্গে সুধীমণ্ডলী, আপনাদেরকে অনুরোধ করব আমাদের সামনে যে আসন রয়েছে আসন গ্রহণ করবেন।
হাজার বছর ধরে বাঙালি সংস্কৃতির সঙ্গে পহেলা অগ্রহায়ণ জড়িত ছিল, কারণ অগ্রহায়ণ মাসে নতুন ধান ওঠে।
আমাদের সংক্ষিপ্ত
নতুন ধান ওঠার সাথে সাথে কৃষকের ঘরে আনন্দ হয় এবং কৃষিকর্মের সাথে, কৃষি উৎপাদন ব্যবস্থার সঙ্গে যে জনগোষ্ঠী, অর্থাৎ বাংলাদেশের পূর্ববঙ্গের আদি কৃষক গোষ্ঠী জড়িত, তাদের উৎপাদনের মধ্য দিয়ে ঘরে আনন্দ ফেরে, তারা তাদের উৎসব পার্বণ শুরু করে এই পহেলা অগ্রহায়ণ থেকে।
পয়লা অগ্রহায়ণ বা নবান্ন।
আপনারা দেখবেন এই যে শীতের প্রাককালে, অর্থাৎ এই হেমন্তের প্রায় মাঝামাঝি অবস্থানে গ্রাম বাংলায় পীরের পাঁচালী, পুঁথি পাঠ, যাত্রা, মেলা, ওরস এগুলো হয় এবং বিবাহিত কন্যারা স্বামী সহ বাবার বাড়িতে ফিরে আসে উৎসবের জন্য।
আমরা ইতিমধ্যে আমাদের মঞ্চে উপবিষ্ট হয়েছেন আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং
ক্ষীর, পায়েস, পুঁঠি, পুলি, পিঠা এগুলো ঘরে ঘরে বিতরণ করা হয়, মসজিদে মসজিদে বিতরণ করা হয়।
বিপ্লবী সাংস্কৃতিক ঐক্যের সম্মানিত আহ্বায়ক, আমাদের বিশেষ অতিথি জনাব নাসিম আহমেদ ভাইকে অনুরোধ করব মঞ্চের আসন গ্রহণ করার জন্য।
এই ছিল আমাদের আদি নববর্ষ। আমাদের বাংলাদেশের উৎপাদন ব্যবস্থার সঙ্গে পহেলা অগ্রহায়ণ জড়িত, আর পহেলা বৈশাখ হলো মূলত খাজনা আদায়ের সময়।
এবং একই সঙ্গে সম্মানিত দর্শক শ্রোতা যারা এদিক ওদিক ঘোরাঘুরি করছেন, সামনে আমাদের আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। আমরা নিশ্চয়তা দিচ্ছি যে আপনাদের মনের মতো একটি সাংস্কৃতিক অনুষ্ঠান আমরা পরিবেশনা করব।
দুটোর সঙ্গে কোনো বিরোধ নাই। আমরা শুধু বাঙালি জাতিকে পুনর্বার আরেকবার স্মরণ করিয়ে দিতে চাই যে পহেলা অগ্রহায়ণ ছিল আমাদের নববর্ষ হিসাবে, তা আমরা নতুন পর্যায়ে পালন করব এবং আমরা আমাদের শিকড়ের সন্ধান করব।
আমাদের আজকের অনুষ্ঠানে রয়েছে শিশু কিশোরদের পরিবেশনা, বাউল, এক ঝাঁক বাউলের পরিবেশনা থাকছে, পালা গান,
আর পহেলা বৈশাখ তাও উদযাপিত হবে, তাও পালিত হবে।
পুঁথিপাঠ এবং